আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে বন্যা রেমালে কাটাখালপাড় থেকে ফুলহাতা বাজার পর্যন্ত সেই যে সৌন্দর্য রাস্তাটা তৈরি হয়েছিল তা ধ্বংস হয়ে গিয়েছে। এবং আজকে যে জায়গাটি আমি ভিডিও করতেছি এটা হচ্ছে সোকানুর কাকার ঘর বা বাড়ি। আসলেই কাটাখালপাড়ের সবচেয়ে অবহেলিত একটি জায়গা। এই যে ঘরটা আছে, এই ঘরটা ছিল কোনো এক সময় রাস্তার ভিতরে ঘর, কিন্তু এই নদীর ভাঙ্গনে এই নদীর ভাঙ্গনে আজ অনেক মানুষের ঘর বাড়ি বিলীন হয়ে গেছে নদীর ভিতরে। এই রাস্তা ছিল শোকন কাকুর ঘরের ওই সাইড থেকে, সেই রাস্তা তার বাড়ির এখন পিছন থেকে নেওয়া হয়েছে, তাদের ঘর বাড়ি এখন নদীর ভিতরে পড়েছে। তো বন্যা রেমালে যে কী পরিমাণ তাদের ক্ষতি হয়েছে যা আসলেই ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ঘরের সব কিছুই তছনছ হয়ে গিয়েছে, ঘরের মালামাল সব কিছুই ভেসে গেছে। এই রাস্তাটা নূতন হয়েছে রাস্তাটা, এই রাস্তাটা ছিল ওই নদীর ভিতরে। ওই পাশে অনেক অনেক ঘর ছিল, অনেক মানুষের জমি জমা ছিল, সব ভাঙনে পড়ে গেছে। আসলেই কাটাখালপাড়টা একটা অভিশপ্ত জায়গা, এখানে অনেক জমি নদীর ভিতরে বিলীন হয়ে গেছে। কথায় বলে নদীর এপার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা। সকালবেলার ফকিরে তুই, সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক তেমনই একটা জায়গা, এই জায়গাটা হচ্ছে ঠিক তেমনই একটা জায়গা, খুব কষ্টকর একটা জায়গা। এখানে অনেক মানুষের পরিবার ছিল এই নদীর সাইডে, তাদের ঘর বাড়ি, নারকেল গাছ, সুপারি গাছ, সুন্দর একটা পরিবেশ ছিল। এই নদীর ভিতর থেকেই একটি সুন্দর রাস্তা ছিল। এখন তো আসলে নদী হয়ে গেছে আর রাস্তাটা বাড়ির ভিতরে এসেছে, কিন্তু সেই রাস্তাও এই নদীর এই বন্যা রেমালের তাণ্ডবে তছনছ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তুফানে বাড়িতে একেবারে চৌচির হয়ে গেছে। খুব কষ্টদায়ক আসলেই। এই নদী রক্ষা বা এই গ্রাম রক্ষার জন্য অবশ্যই বেড়িবাঁধ দরকার, শক্ত শক্ত বেড়িবাঁধ। আর শুধু বেড়িবাঁধ হলেই হবে না, আমি আগেও কয়েকবার বলেছি, এই বেড়িবাঁধটা হতে হবে পাইলিং, অর্থাৎ ব্লক দিয়ে বেড়িবাঁধ করতে হবে, নতুবা কোনোভাবেই এই নদীর পাশটা, এই এলাকাটা টিকিয়ে রাখা সম্ভব না। এলাকার মানুষ কতটা কষ্টে আছে কাটাখালপাড় থেকে ফুলহাতা বাজার পর্যন্ত। কাটাখালপাড়ের এখানে আছে বেতবুনিয়া গ্রাম, তারপর আছে খাসখণ্ড, ভিতরে আছে মোল্লা মোল্লা মোল্লাকান্দা, এরকম কিছু গ্রাম আছে যে গুচ্ছ গ্রামগুলো এবং ডরের বাড়ি। এই বেড়িবাঁধটা না থাকার কারণে বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের বাড়ি ঘর পানির তাণ্ডবে তছনছ হয়ে গেছে। তারা আজকে অনেকেই পথের ফকির হয়েছে। কারণ এই যে রাস্তাঘাট, এই যে স্কুলটা দেখছেন প্রাইমারি স্কুলটা, এই রাস্তাটা অনেক বড় করে বাঁধা হয়েছিল। যদি শক্ত ব্লক পাইলিং না হয় তাহলে এই রাস্তা কখনোই রাখা সম্ভব না। আমি আগেও বলেছি, এখনও বলি, বারবার বলি, আমরা মাননীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আবেদন করছি, আমাদের এমপি মহোদয় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, অবশ্যই মোরেলগঞ্জ থেকে ঘষিয়াখালী পর্যন্ত আমরা একটা শক্ত বেড়িবাঁধ চাই। আসলে আমরা ত্রাণ চাই না, আমরা আসলে বাঁচতে চাই। মানুষের তিনটে মৌলিক চাহিদা, সেটা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান। এই তিনটে চাহিদা পূরণ হলেই ইনশাল্লাহ একটি মানুষ যত সম্ভব সুন্দরভাবে বাঁচতে পারে। কিন্তু আসলে এই অঞ্চলে মানুষের সেভাবে বাঁচা সম্ভব নয়, অনেক কষ্টকর। একটা মানুষের ঘের করবে, মাছ চাষ করবে, সব পানিতে যদি নিয়ে যায়, তার কর্জ করা টাকা দিয়ে মাছ ফালিয়েছে, কিন্তু আজকে সব বের হয়ে গেছে। তার যে কী অবস্থা সেই বুঝবে, আর কেউ বুঝবে না। দেখেন রাস্তা কীভাবে ক্ষয়ে গেছে, নূতন রাস্তা লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করা আছে, কিন্তু সব এই বন্যা রেমালে তছনছ করে দিয়েছে। আমরা চাই একটি শক্ত বেড়িবাঁধ চাই, ব্লক পাইলিং বেড়িবাঁধ চাই, নতুবা এই অঞ্চলে মানুষ বসবাস বসবাসের কোনো উপযোগী নয়। মানুষের কষ্টের সীমা নাই। যদি আসলেই মানুষের ভিতরটা চিরে দেখাতে পারতো তাহলে অবশ্যই বোঝা যেত কতটা কষ্টে এই মানুষজন আছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার যদি গ্রামের উপকার চান তাহলে অবশ্যই শেয়ার করবেন, যেন সবাই সরকার এটা দেখতে পারে, মাননীয় এমপি দেখতে পারে।